সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে শ্রীমদ্ ভগবত গীতায় বিজ্ঞান নিয়ে আলোচনা করব। তো অনেকেই দাবি করে থাকেন যে গীতায় বিজ্ঞানের বর্ণনা দেওয়া হয়েছে, যেহেতু গীতা ঈশ্বর বা সৃষ্টিকর্তার বাণী, সেই হেতু সৃষ্টিকর্তা তার সৃষ্টি সম্পর্কে বিজ্ঞানসম্মত আলোচনা তার ধর্মগ্রন্থে করবেন, এটাই স্বাভাবিক। এই অর্থে গীতা হচ্ছে বিজ্ঞানময়। তো গীতায় কি কি বিজ্ঞান আছে তা নিয়ে একটু আলোচনা করে দেখি। আমার কাছে কয়েকটি শ্লোক আছে, এই শ্লোকগুলো আমি আপনাদের সামনে একটা একটা করে হাজির করছি। প্রথম শ্লোকটি হলো চ্যাপ্টার 3-র ভার্স 14। আচ্ছা, এটি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব আমি। দেখি এখানে বিজ্ঞানের কি আছে, একটু হাইলাইট করা যাক। এখানে বলা হয়েছে, অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করে, বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয় এবং শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। আচ্ছা, এটির ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার আছে বলে আমি মনে করি না। তবে এইখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি উৎপন্ন হয়। বিজ্ঞান কি আদতে তাই বলে? উত্তর হচ্ছে না। পানি চক্রের ফলে মেঘ হয়, তারপর বৃষ্টি হয়, নয় কি? তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের শ্রীকৃষ্ণ, হ্যাঁ, আদি যুগের মানুষের মতো বৃষ্টি হওয়ার কারণ সম্পর্কে কিছু জানতেন না। তিনি মনে করতেন দোয়া দুরুদ, হ্যাঁ, যজ্ঞ অনুষ্ঠান এগুলোর ফলে বৃষ্টি উৎপন্ন হয়। কিন্তু বৃষ্টি হওয়ার পিছনে যে বৈজ্ঞানিক কিছু কারণ রয়েছে সেইগুলো সম্পর্কে তিনি সম্পূর্ণরূপে অনবগত ছিলেন। ঠিক আছে? তো কৃষ্ণ কিন্তু আগের যুগের অজ্ঞ মানুষের মতো ডিফারেন্ট ছিলেন না। তিনি আগের যুগের অজ্ঞ মানুষের মতোই ছিলেন। অর্থাৎ আমি যেটি বলতে চাচ্ছি, he was no different from ignorant people in ancient time. ঠিক আছে? তো মুসলমানরা মনে করে থাকে, হ্যাঁ, যে বৃষ্টির নামাজের দোয়া করলে পরে আল্লাহ অজুর ধারায় বৃষ্টি নাজিল করে দেবেন। কৃষ্ণ এইখানে মনে করছেন যে যজ্ঞ অনুষ্ঠান করলে পরে বৃষ্টি হয়ে থাকে। বিষয়টা বোঝা গেল তো? তাহলে একজন ভগবান বা সৃষ্টিকর্তা কি কি করে এইখানে বলতে পারলেন না যে বৃষ্টি কেন হয়। ঠিক আছে, গেল এইটা।
আরেকটি রেফারেন্স আমি আপনাদের সামনে হাজির করছি। এটি ব্যাখ্যা বিশ্লেষণ করার আর কোনো প্রয়োজন মনে করি না, এটি ব্যাখ্যা বিশ্লেষণ আমার করতেই হবে। এটি হচ্ছে না, এটি হচ্ছে শ্লোক নাম্বার 21। আমি পরে অধ্যায় এইখানে আপনাদের সামনে তুলে ধরব। আচ্ছা, এটা হচ্ছে অধ্যায় 10-এর ভার্স 21। এইখানে কৃষ্ণ বলছেন, আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য। আচ্ছা, এইটুকু পর্যন্ত রাইট আছে। সূর্য হচ্ছে জ্যোতিষ্ক, ঠিক আছে। সূর্য অন্যান্য নক্ষত্রের মতো একটি তেজস্ক্রিয় নক্ষত্র বা জ্যোতিষ্ক। এইখানে কৃষ্ণ সম্পূর্ণরূপে রাইট, উনি কোনো ভুল বলেন নাই। সেকেন্ড অংশে বলেছেন, মরুদদের মধ্যে আমি মরীচি, নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র, ঠিক আছে। এখন কৃষ্ণ সূর্যকে নক্ষত্র বলতে ভুল করেন নাই, কিন্তু তিনি যখন চন্দ্রকে নক্ষত্র বলেছেন তখন তালগুল পাকিয়ে যায়। সূর্য নক্ষত্র এটি আমরা জানি, কিন্তু চন্দ্র নক্ষত্র না, চন্দ্র হচ্ছে একটি উপগ্রহ, ঠিক আছে। তো একজন ঈশ্বর বা সৃষ্টিকর্তা চন্দ্র এবং সূর্যের মধ্যে কোনো পার্থক্য করতে জানেন না, ঠিক আছে। এটা অদ্ভুত ব্যাপার না? এখন অনেক মডারেট হিন্দু ভাই ও বোনেরা, চন্দ্রকে ঘুরিয়ে পেঁচিয়ে অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করে বিজ্ঞানের সাথে মিলানোর জন্য নক্ষত্র বানিয়ে ফেলবেন। এগুলো আমি বিভিন্ন লাইভে শুনেছি, কিন্তু এই কৃষ্ণ যে এইখানে চন্দ্রকে চন্দ্রকে যে নক্ষত্র বলেছেন, হ্যাঁ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। হ্যাঁ, তো আরেকটি আমি রেফারেন্স আমি এইখানে আপনাদের সামনে হাজির করছি। সেইখানে কৃষ্ণ বলেছেন যে বায়ুশূন্য জায়গায় নাকি প্রদীপ জ্বলে। এই কথাটা সর্বৈব মিথ্যা। এটা অলৌকিকভাবে হলে পরে হতে পারে, কিন্তু বিজ্ঞান এটি স্বীকার করে না। আমি দেখাই এইখানে অধ্যায় 6-এর শ্লোক 19-এ বলেছেন, বায়ুশূন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না, চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্ত তেমনিভাবে অবিচলিত থাকে। তো ভাই, এই কথাটি কি বিজ্ঞানের সাথে যায়? একটু আপনারা মিলিয়ে দেখবেন।
বুঝতে পেরেছেন? ভয়ঙ্কর কথা না? তো এই যে আমি সব বলে থাকি যে পৃথিবীর সব কয়টা ধর্মগ্রন্থ বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক। আর এই ধর্মগ্রন্থের লেখকরা যখন দাবি করে তারা ঈশ্বর, তখন সন্দেহ আরো ঘনীভূত হয়। হ্যাঁ, তখন মনে হয় এই ধর্মগ্রন্থের ঈশ্বরগুলো মানুষরূপী কোনো ধর্মপ্রবর্তক, এরা কোনো ঈশ্বর না। এই একই কথা কোরআনেও প্রযোজ্য। এটি দেখালাম আমি আপনাদেরকে। আরেকটি ভার্স আমি আপনাদের সামনে হাজির করছি। এইখানে কৃষ্ণ বলছেন, এটা হচ্ছে ভার্স কত? এটা হচ্ছে ভার্স 30। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে কি বলা হয়েছে? এটাতে বলা হয়েছে, দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ, পক্ষীদের মধ্যে আমি গরুড়। এই দেখুন, তিনি এমন পক্ষীর কথা বলেছেন যে পক্ষীর বাস্তব জগতে কোনো অস্তিত্বই নাই। অ্যানিমাল কিংডমে অথবা দুনিয়ার কোথাও এই গরুড় নামক পক্ষীর কোনো হদিস পাওয়া যাবে না। আপনারা ডাইনোসরের ফসিল পেতে পারেন, ডাইনোসরের কঙ্কাল পেতে পারেন, কিন্তু গরুড় নামে যে একটা পক্ষী ছিল তার কোনো কঙ্কাল ফসিল রেকর্ড আমাদের কাছে নাই। তাহলে গরুড় কি এই পৃথিবীতে বিরাজমান ছিল? এই পৃথিবীতে কি গরুড় উড়ত? উত্তর হচ্ছে না। গরুড়কে কোনো বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে নাই, কিন্তু ধর্মতাত্ত্বিকরা এটিকে আবিষ্কার করেছেন। এই জায়গায় আমি দেখাচ্ছি, এই দেখুন, গরুড় সংস্কৃত বা গরুত্তান হিন্দু ও বৌদ্ধ পুরাণে উল্লেখিত বৃহদাকার পৌরাণিক পাখি বা পক্ষীতুল্য জীব। হিন্দু পুরাণ অনুযায়ী গরুড় হল বিষ্ণুর বাহন। তিনি ঋষি কশ্যপ ও বিনতার পুত্র আর ভাই অরুণ সূর্যের সারথি। গরুড় শব্দের অর্থ হচ্ছে বাক্যের ডানা। আচ্ছা যাকগে, তো গরুড়ের তো কোনো অস্তিত্ব নাই। তো কৃষ্ণ কি করে বললেন যে গরুড় নামক একটি পাখির অস্তিত্ব রয়েছে এবং তিনি হচ্ছেন গরুড়? তো যে গরুড়েরই অস্তিত্ব নাই, হ্যাঁ, সেই গরুড়ের অস্তিত্ব যখন নাই তখন কৃষ্ণের অস্তিত্ব নাই। হ্যাঁ, এখন কৃষ্ণ যদি বলেন তিনি হচ্ছেন গরুড়, হ্যাঁ, গরুড় নামক একটি পক্ষী, তাহলে এই পক্ষীটির অস্তিত্ব আপনাদেরকে বা আমাদেরকে প্রমাণ করতে হবে। এই গরুড়ের অস্তিত্বই যখন নাই, হ্যাঁ, তখন কৃষ্ণের অস্তিত্ব নাই। ঠিক আছে, কৃষ্ণ নিজেকে গরুড় বলেছেন, অথচ গরুড় নামে কোনো পক্ষী ছিল না, তাহলে কৃষ্ণও ছিল না। কৃষ্ণ যদি গরুড় হয়ে থাকেন তাহলে গরুড়ের অস্তিত্ব থাকতে হবে। যেহেতু গরুড়ের অস্তিত্ব নাই, কৃষ্ণের অস্তিত্ব নাই। কৃষ্ণ হচ্ছেন কল্পকাহিনীর চরিত্র ছাড়া চরিত্র, এছাড়া আর কোনো কিছু না। বিষয়টা বুঝতে পারলেন? এইবার আসি আমি অন্য একটি রেফারেন্স নিয়ে। এটি হচ্ছে অধ্যায় 10-এর 11 নম্বর, 11 নম্বর শ্লোক। এখানে কৃষ্ণ কি বলছেন একটু, 10-এর 11। আচ্ছা, এইখানে কৃষ্ণ যেটি বলছেন সেটি হলো না, এটা হচ্ছে 10-এর 31 নম্বর। এই দেখুন, পবিত্র বস্তুদের মধ্যে আমি বায়ু, শাস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর। এই দেখছেন, মৎস্যদের মধ্যে আমি হচ্ছি মকর। মকর মানে কি? মকর হচ্ছে কুমির। তো ভাই আমারে কেউ মাইরা ফেলান, কুমির কি কোনো মাছ হয়? কুমির তো মাছ না, কুমির হচ্ছে প্রাণী। তো ভগবান শ্রীকৃষ্ণ কি করে এমন মারাত্মক ভুল করলেন? তিনি মাছ এবং কুমিরের মধ্যে কি কোনো পার্থক্য সৃষ্টি করতে পারলেন না? এটা একটা কথা হলো। এখন মডারেট হিন্দু মুমিন ভাই ও বোনেরা এই মকরকে হাঙ্গর বানিয়ে ফেলবেন, ঠিক আছে? বুঝছেন, হাঙ্গর মাছ বানিয়ে ফেলবেন, আমি জানি এইগুলো। তো এই হচ্ছে গীতায় বিজ্ঞান। আজকে তো গীতায় বিজ্ঞানের কিছু অংশ আপনাদের সামনে পোস্টমর্টেম করে দেখালাম, বুঝতে পারছেন? কৃষ্ণ হচ্ছে গরুর পাখি, নিজে বলছে আমি হচ্ছি পক্ষীদের মধ্যে গরুর। উনি যদি বলতেন উনি পক্ষীদের মধ্যে ময়ূর, তাহলে আমরা মেনে নিতাম ময়ূরের অস্তিত্ব রয়েছে, কিন্তু গরুড়ের তো অস্তিত্ব নাই। তো কৃষ্ণ যদি গরুর হয়ে থাকেন তাহলে গরুড়ের অস্তিত্ব নাই, কৃষ্ণের অস্তিত্ব নাই। কৃষ্ণ যদি বলতেন আমি হচ্ছি শকুন অথবা কাক, কাউয়া অথবা দুয়েল পাখি, তাহলে আমরা কৃষ্ণের অস্তিত্ব মেনে নিতাম, কারণ দুয়েল কাউয়া তো আছে, গরুর তো নাই। বিষয়টা বুঝলেন? এই হচ্ছে ধর্মগ্রন্থ। তো আমাকে অনেকেই গালিগালাজ করবেন, বলবেন আমার মনে, আমার শরীরের মধ্যে বা মনের মধ্যে মুসলমানের গন্ধ রয়েছে। আমি মুসলমানদের ধর্মের গোষ্ঠী কিলাই, প্রত্যেক দিন আমি মুহাম্মদের লুঙ্গি কুলি। ওইটা আরেকটি চ্যানেল আছে, আরো কয়েকটি চ্যানেল আছে, ওই চ্যানেলগুলোতে আমি নবী মুহাম্মদ, কুরআন, হাদিস নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকি। কিন্তু এই চ্যানেলকে আমি বেছে নিয়েছি হিন্দু ধর্মকে নিয়ে আলোচনা করার জন্য, কারণ এই চ্যানেলে অনেকেই আমাকে গালিগালাজ করেন।
সেদিন একজন আমাকে কুকুর বলে গালি দিয়েছেন, আর একজন আমাকে বলেছেন আমি নাকি বরাহ শাবক। ভাই, যিনি আমাকে বরাহ শাবক বলে গালি দিয়েছেন, উনি ভুল বলেছেন, আমি মানুষের বাচ্চা। যিনি আমাকে গালি দিয়েছিলেন বা যারা গালি দিয়েছিলেন ওনারাও মানুষের বাচ্চা, কেউ মানুষের অমানুষের বাচ্চা না। কিন্তু ওনাদের মধ্যে কেউ কেউ নিজেদেরকে গুশাবক বলে দাবি করে থাকেন। কারণ গাইকে যারা মাতা বলে দাবি করে থাকেন বা মা বলে থাকেন, তারা তো অবশ্যই গরুর বাচ্চা। তো যিনি আমাকে বা যারা আমাকে বরাহ শাবক বলে গালি দিয়েছেন, হ্যাঁ, তারা কিন্তু আর কিছু না হলে নিশ্চয়ই গুশাবক হবেন, গরুর বাচ্চা হবেন। আমি কিন্তু বলছি না, ওনারাই বলছেন, ওনারাই নিজেদেরকে গরুর বাচ্চা বলে দাবি করে থাকেন, ঠিক আছে? আমাকে গালি দিয়েন না। হ্যাঁ, বরাহ হচ্ছে আপনাদের একজন ঈশ্বরের, ঈশ্বরের কি জানি ওইটার নাম কি, ঈশ্বরের অবতার। সুতরাং বরাহ শাবক বলে কাউকে গালি দিয়েন না। বরাহ হচ্ছে আপনাদের একজন ভগবান, বুঝতে পারছেন? কি জানি বিষ্ণু নাকি কি কি কিসের অবতার আমি জানি না, ঠিক আছে। মাছও আপনাদের অবতার, ঠিক আছে। তো সমস্ত প্রাণী হচ্ছে আপনাদের কাছে ভগবান। ঠিক আছে। তো আমি কেন এই চ্যানেলে হিন্দু ধর্ম নিয়ে কথা বলার জন্য আগ্রহী হলাম? আগ্রহী হলাম এই কারণে যে আমাকে ভারত থেকে প্রচুর এক্স হিন্দুরা, হ্যাঁ, হিন্দু ধর্ম ত্যাগীরা অনুরোধ করেছেন যে আমি হিন্দু ধর্ম নিয়ে যাতে কথাবার্তা বলি, যার কারণে আমি গীতা গবেষণা করা শুরু করে দিয়েছি। আমার গীতা বোঝার জন্য কোনো টুলে যাওয়ার দরকার নাই, কোনো সংস্কৃত পড়ার দরকার নাই, কোনো পণ্ডিতের কাছে যাওয়ার দরকার নাই, ওইগুলো কোনো কিছুর দরকার নাই। সিম্পল। মৎস্যদের মধ্যে আমি মকর, মকর মানে কি? মকর মানে হচ্ছে কুম্ভীর বা কুমির। এটা বোঝার জন্য আমার রকেট সায়েন্সের দরকার নাই। হ্যাঁ, চন্দ্রকে উপগ্রহ নক্ষত্র প্রতিপন্ন করার জন্য, হ্যাঁ, আমার ব্যাখ্যা বিশ্লেষণ শিকার জন্য কোনো কারো কাছে যাওয়ার দরকার নাই, কারণ চন্দ্র নক্ষত্র না। গরুর নামক কোনো পাখির অস্তিত্ব নাই, সুতরাং এইটা বোঝার জন্য আমার রকেট সায়েন্সের দরকার পড়ে না, ঠিক আছে? তো পৃথিবী ধর্মমুক্ত হতে হবে। সব কয়টা ধর্মগ্রন্থই বিজ্ঞান বিরোধী, বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক। এটা গীতা বলেন, বেদ বলেন, কোরআন বলেন, আর অন্য কোনো ধর্মগ্রন্থই বলেন না কেন। আমি তো ইসলাম নিয়ে সমালোচনা করলে খুব বেশি বাহবা পাই, আর হিন্দু ধর্ম নিয়ে সমালোচনা করলে আমাকে গালিগালাজ দেওয়া হয়। কেন? আমি তো নাস্তিক, ঠিক আছে, আমি তো করবই। আজকে শেষ করার আগে আরেকটি কথা বলি। কৃষ্ণ বলেছেন নদীসমূহের মধ্যে তিনি হচ্ছেন, আমি হচ্ছি গঙ্গা। তো এ থেকেই বোঝা যায় এই কৃষ্ণ নামক ঈশ্বরটি ভারতীয়দের ঈশ্বর। না হলে সে নদীসমূহের মধ্যে নিজেকে গঙ্গা বলবে কেন? গঙ্গা কি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় নদী? সে কেন বলল না নদীসমূহের মধ্যে আমি হচ্ছি নাইল রিভার, নীল নদ। নীল নদ তো হচ্ছে পৃথিবীর অন্যতম একটা বড় নদী, এটা বললো না কেন? সুতরাং পৃথিবীর প্রতিটা ধর্ম বা ধর্মের ঈশ্বর লোকাল গড। কৃষ্ণ গঙ্গা ছাড়া পৃথিবীর আর নদী সম্পর্কে কোনো কিছু জানতই না, যার কারণে বলছে নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। কৃষ্ণের এই পৃথিবী ছিল ভারত। ঠিক আছে, এইটুকুই থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.